হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও উপরে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। দেখো, আজকে আমি তোমাদের মাঝে বাহিরের প্রকৃতি দিয়ে ভিডিও শুরু করলাম। এই প্রকৃতিটা কিন্তু বাহিরের, এটা কিন্তু আমার ছাদ বাগানের প্রকৃতি না। তোমরা খেয়াল করে দেখো, মনোযোগ সহকারে দেখো, আসতে আছে কিন্তু সামনে আরও একটু চমক চমক ভিডিও, যেটা দেখলে তোমরা মনে করবা আমি আসলেই অনেক দরিদ্র গরিব, যেটা দেখলে তোমাদের অনেকেরই যারা আমাকে হিংসা করো তাদেরকে আমি ভালোবাসি, তারা মনে মনে ভাববা আমি অনেকটা অসহায় হয়ে গেছি, গরিব হয়ে গেছি। আর এখানে একটু ভিন্ন রকম সুর থাকবে, যেটা তোমাদের হয়তো ভালো লাগবে।
কেমন লাগে দেখো তো মামু।
ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবা, আর লাইক দিতে কিন্তু ভুলবা না।
হ্যাঁ, আহ
আমার পরাণের ভাই বোন, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওতে আসো, এই জায়গাটা কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাও।
আল্লাহ দে হালাই দে হালাই দে হ্যাঁ
কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে এই মুহূর্তে বসে এই পরিচিত জায়গাটা দেখতে আসো, কার কার এই জায়গাটা পরিচিত শেষে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাও।
ওইটা দাও, এটা দাও। এই মোহাম্মদ নবীনা দাও, কাছে কাছে রাখো।
আর যদি ভালো লাগে তাহলে তোমার কোনো বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো।
উপর থেকে নিচ্ছি তো ধোঁয়াগুলো উপরের দিকে যাচ্ছে।
আমি অনেক দিন পর পর একটু ঘুরতে যাই, আর ওই একবার ঘুরতে গিয়ে যেগুলো ভিডিও করি ওগুলোই তোমাদের মাঝে একটু একটু করে শেয়ার করি, যেটা আমি অনেক ভিডিওতে বলেছি, আর তোমরাও কিন্তু সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছো। যাই হোক, আমার ভিডিওর ভিউ কিন্তু অনেকটা কম, তাই আমার মন খারাপ না। আর এই যে দেখো, এখানে আমার কিছু ভাইগনা সমতুল্য, মানে ভাইগনা হয় মুখ বুলানো, তারা অনেক ভালো। ভাইগনা মানে আপনজনের থেকেও বেশি ভালো তারা। আর এখানে বাদাম এনেছিল আমার এক ভাইগনা, বাদাম খুঁটে খুঁটে খাচ্ছিলাম, আর এক ভাইগনা আমাকে ভিডিও করে দিচ্ছিল। এই যে কালো টি শার্ট পরা ভাইগনাটা, ও আমাকে ভিডিও করে দিয়েছিল। আর এই ধোঁয়াটা কি মশার জন্য তৈরি করছে আমি জানি না। আর এখানে কিন্তু বৃষ্টির পরে মাঠটা একটু ভিজা ছিল, যেটা দেখতে অনেকটাই ভালো লাগতেছিল। যেমনটি তোমাদেরকে বলেছিলাম যে আগের ভিডিওতে যে আমার বাকি অংশ ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব, এই যে বাকি অংশটুকু তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। আজকের ভিডিওতে যা যা থাকছে সেগুলো দেখলে তোমাদের হয়তো অনেকের ভালো লাগবে। আমি জানি সব মানুষ এক রকমের না, সবার এক রকমের। আমার যা ভালো লাগবে সেই রকম তারও যে ভালো লাগবে এরকম কিন্তু না। My dear friend, আমার পরাণের ভাই বোন, তোমরা যার যার মতন করে ভালো বেশে ভিডিওটা দেখো।
আর দেখো আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রকৃতি আছে, যেটা আমাদের কান্ট্রির যারা দায়িত্বে থাকে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করে না। আর এই যে এই ভাগ্নেই কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছিল, এই যে ওর খুব লজ্জা, মিডিয়ার সামনে আসতে চায় না, কিন্তু মিডিয়া জগতে কাজ করে। আর আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর ছিল, আকাশ আর জমিন দুইটা একসাথে দেখাইলাম। আসমান জমিন দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো প্রতিদিনই এসব জায়গা যাইতে ভাল লাগে, কিন্তু নিয়তি নিয়তি এমন একটা জিনিস যে তুমি চাইলেই কিন্তু নিয়তি তোমাকে সাথ দেবে না। এই যে দেখো এই লেকটার পার দিয়ে হাঁটতেছিলাম, আর ওই যে ভাগনা ও আমাকে এই ভিডিও করে দিতেছিল যে মামি আপনি হাঁটেন আমি ভিডিও করি। যদিও ভয়েসটা রিমুভ করে দিয়েছি, এখানে মজার মজার কথা ছিল। যাই হোক, তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা প্রকৃতি নিয়ে। আর ওই যে অনেক বড় কনসার্ট অনুষ্ঠান হয়েছিল, এই গানগুলা কিন্তু লালনের লালনের সাধনার গানই ছিল, কিন্তু সেগুলো আমি তোমাদের মাঝে দেখাইতে পারলাম না, তার কারণ পরের দিন আমার অনেক জ্বর ছিল, যেটা আগের ভিডিওতে বলেছি। আর এই যে দেখো ফট করে চলে এসেছি নিজের ছাদ বাগানে, যে বাগানটা আগেও একটু দেখিয়েছি আগে আগের দিকে, যে সকালের আলোটা এইভাবে আঙিনাটাতে পড়ে, আর সেই সকালের আলোতে বসেই কিন্তু আমি এই শাকগুলা তুলে রান্না করে খেয়ে পরে গিয়েছিলাম ওই সব অনুষ্ঠানে। অনুষ্ঠান হবে পরের দিন, গিয়েছিলাম আমি আগের দিন, তার কারণ ডেকোরেশন বা অন্য অন্য সাউন্ড সিস্টেম বা যাই বলো সব লাইনের কালেকশন, এগুলো কিন্তু আগের দিনেই সেট আপ সেট আপ করা হয়। আর সেখানে দেখাশোনা করার জন্য বা অন্য অন্য কাজগুলো করার জন্য এই ইভেন্টের সাথে যুক্ত ছিল আমার হাজবেন্ডও, তাই তো আমিও ওখানে যেতে পেরেছিলাম। পরের দিনও যাইতে পারতাম, কিন্তু শরীর খুব খারাপ ছিল, দুর্বল ছিল। আর এই যে দেখো এই ঢেঁড়সটা কিন্তু তোমাদেরকে আমি বলেছি যে আমার গাছের শেষ ঢেঁড়সের ভিডিও কিন্তু তোমাদেরকে দিয়েছি, এটা কিন্তু শেষ ঢেঁড়সের আগের ভিডিও। আরও ঢেঁড়স আছে ভিডিও করা, সেগুলোও তোমাদের মাঝে পর্যায়ক্রমে শেয়ার করব, তবে তারপর কিন্তু আর থাকবে না, তার কারণ ঢেঁড়স গাছগুলো না মরে যাচ্ছে ধীরে ধীরে। আর এই শাকগুলা একেবারে শেষের শাক, হয়তো আর হবে না গাছে শাক, সবগুলা তুলে নিয়ে আসছিল, আমি একটু তুলে চলে আসছিলাম, পরে বাকিটা আমার হাজবেন্ড তুলেছিল অফ ক্যামেরায়, যেটা তোমাদেরকে দেখাইলাম না। আর এখানে ছিল কিছু মাগুর মাছের বাচ্চা যেগুলো যে কালো কালো দেখা যায়, আর কিছু রুই মাছ দিয়েই তাড়াহুড়ো করে রান্না করেছিলাম। আর ঘরে যেহেতু কোনো সবজি ছিল না, বাগান থেকে এই সবজিগুলাই নিয়ে এসেছি। বাগান বলতে কি মানে টব, সেটা তো তোমরা জানো, এটাকেই আমরা এখন বাগান বলি। তার কারণ আমরা যেহেতু বড় বাগান বানাইতে পারবো না কোনো দিনও, হয়তো সেটা সম্ভব হবে না, আর হয়তো কোনো দিন গ্রামের বাড়ি থাকাও হবে না, আর বাগান তো নিজে তৈরিও করতে পারবো না, তাই না? তাই এই টপে যে গাছ লাগিয়ে আমরা শাক খাই তাকেই আমরা বাগান বলি। তোমরা ধরে নিতে পারো এটা ডিজিটাল একটা বাগান। আর রান্না বাড়াটা কিন্তু এভাবে সেরে নিয়ে পরে কিন্তু খাওয়া দাওয়া করে গিয়েছিলাম ওই সেই মাঠে, বিখ্যাত মাঠ, যেটা তোমাদের অনেকেরই পরিচিত এবং অনেক প্রিয়। কিন্তু সৌন্দর্যটা বজায় রাখার মতো কোনো মানুষ নাই যে ধরে রাখবে, তবুও ভালো লাগে, কিছু করার নাই। আমরা আসলে মেনে নিয়েছি এভাবেই আমাদের দেশের কালচার। আর তারপরে দেখো এই এখানে অনেকেরই কিন্তু জীবনের অনেক রকমের, আর এ কথাটা সত্যি যে ওখানে আসলে আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। অনেক পরাণের ভাই বোন বলছে যেখানে ঝুঁকি থাকবে সেখানে না যাওয়াই ভালো। আসলে কি করব বলো, আশেপাশে তো আসলে ওইরকম কোনো প্রকৃতি নাই, ওই প্রকৃতি ছাড়া আর কিন্তু কোনো প্রকৃতি ঢাকাতে আমাদের আশেপাশে নাই। তাই তো খুব কষ্ট, যেমন হাতির ঝিল, সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, তারপরে এই যে বিমান জাদুঘর, এইসব ছাড়া আর দূরে দূরে সেটা তো যাওয়া কখনোই সম্ভব না। এই সব জায়গায় একটু যাইতে পারি না, আর সেই সব দূরে দূরে যাওয়া কোনোভাবে সম্ভব না। আজকের ভিডিওতে যে কথাগুলো আমি বললাম এগুলো সব আমার নিজের মন গড়া কথা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আমার নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবা। যত সময় আমি নতুন ভিডিও না ছাড়ি তত সময় আমার এই পুরান ভিডিওটা দেখবা। আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা এবং অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো। তোমাদের ভিডিও চ্যানেল এগিয়ে যাও, তোমাদের ইউটিউব চ্যানেল এগিয়ে যাও, এ কামনা কিন্তু সব সময় আমি করি। আর সকলের ভিডিওতে আমি লাইক কমেন্ট দিয়ে আসি, সবার আগে লাইক দেই, তারপরে কমেন্ট করি। তোমরা তো জানো যে আমি লাইক করতে গেলে কেমনভাবে লাইক করি বা কমেন্টস করি। যাই হোক, আজকের রান্নাবাড়া এবং স্বাদ খুব সুন্দর ছিল আর খেতেও মজা হয়েছিল, যেহেতু মুখটা একটু তিতো তিতো ভাব ছিল, এরকম পাতলা পাতলা এগুলা কিন্তু গ্রামের মানুষ বেশি খায়। গ্রামেও এখন গোস মাছ খায়, মাছ তো বিখ্যাত তাদের জন্য, কিন্তু গোস্ত তারা এখন বেশি খায় আমাদের থেকে। এই শাক শোক এখন আর গ্রামে কেউ খাইতে চায় না, শাক সবজি তাদের দুই চোখে শাল। কিন্তু শহরে না আমরা পাই না, পাই না বলতে কি টাকা দিয়ে কিনে আনতে হয়, গ্রামে তো চাইলেই এক মুঠ শাক তোলা যায়। দেখো আজকে ঢেঁড়সটা কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গিয়েছিল।
আর শেষে দেখো আসমানটা, জমিনটা, আর এই যে বৃষ্টি ভেজা মাঠটা কেমন লাগলো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।